আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি নিয়ে ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটা হচ্ছে যে পান্তা ভাত। পান্তা ভাত দিয়ে আজকে হচ্ছে যে আমি ভর্তা বানায় খাবো। আর গেছে কালকে হচ্ছে আমার মা আমার নানুর বাড়িতে গেছে, তো হচ্ছে ভাত কতগুলো রান্না করে দিয়ে গেছে। এখন এইগুলো আমি কি করব। ফ্রিজে অবশ্য মাংস ছিল, তাও আমি হচ্ছে রান্না করি নাই। কেন রান্না করি নাই? পান্তা ভাত দিয়ে মাংস খেতে একদম ভালো লাগে না, তাই আমি মনে করছি যে আজকে আমি ভর্তা বানাবো। তো দেখেন যে ভর্তাটা আমি কীভাবে বানাই। প্রথমত হচ্ছে যে আমি এটা হচ্ছে কি শুটকি যেন, চেওয়া শুটকি না কি যেন, যাই হোক যেটাই হোক, আপনাদের এলাকায় কি বলে অবশ্যই বলবেন। আমাদের এখানে মনে হচ্ছে শুটকি বলে। তো হচ্ছে যে আমি হচ্ছে যে যতই হোক শুটকির মধ্যে আমার একটা আলু দিতে হয়। আলুগুলো আমি কুচি কুচি কইরা তারপর হচ্ছে যে আমি সিদ্ধ কইরা তারপর হচ্ছে যে আমি ভর্তার সাথে আমি অ্যাড করি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভর্তাটা বানাই, কিন্তু পাটা দেখছেন কি করে, পাটাটা হচ্ছে যে একদম সামনে দিয়ে চলে যায়। যাই হোক, আমার হচ্ছে যে ভর্তা একদম রেডি। দেখছেন আমি কিভাবে ভর্তা বানাইছি, আমি এইভাবে ভর্তা বানাই। এটা হচ্ছে যে আমার ভর্তা, এটা হচ্ছে চেওয়া শুটকির ভর্তা মনে হয়। যাই হোক, তা আমি গোসল করছি, গোসল করে নামাজ পড়ছি, নামাজ পড়ে তারপর হচ্ছে যে আমি পান্তা ভাত খাইতে আসছি, কারণ অনেকগুলো পান্তা ভাত তো এখন যদি আমি না খাই তাহলে হচ্ছে পান্তা ভাতগুলো পুরো নষ্ট হয়ে যাবে। তো ভর্তা দিয়ে তো পান্তা ভাত তো অনেকগুলাই খাওয়া যায়। আজকে আমি মনে হয় বেশি ভাত নিয়ে নিছি, অনেকগুলা নিয়ে নিছি। তো এই ছিল আমার ভিডিও। আপনাদের কার কার ভালো লাগে পান্তা ভাত আর ভর্তা খেতে অবশ্যই জানাবেন। বাই।